নামছিলাম ওই দিক থেকে, হঠাৎ করে এখানে slow speed breaker ছিল, স্লো করেছি, হঠাৎ করে দেখি পেছন থেকে এটা মেরেছে। তারপর যখন নামলাম, নেমে দেখি পেছন থেকে আরেকটা গাড়ি ওটাকে মেরেছে, ওই আমাকে মেরে দিয়েছে।
এটা কি কেউ আহত হয়েছে এখানে?
একজন কিছু হয়েছে, একজন হাসপাতালে গেছে।
গাড়িটা কোথার থেকে কোথার দিকে যাচ্ছিল?
হ্যাঁ?
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আগরতলা থেকে ড্রপ গেটের দিকে।